Hello guys, welcome to back to my channel. আশা করি তোমরা অনেক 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 ভালো আছো এন্ড আমিও খুব ভালো আছি। তো হে গাইস, তোমাদের জন্য আবার চকচকে থাকতে ব্লগ ভিডিও নিয়ে চলে গেলাম। তো গাইস, আজকে সকাল সকাল আমার মামা দিয়ে দিল হাতে দু হাজার টাকা, তারপর সে টাকা নিয়ে হাঁটতে হাঁটতে রাস্তা দিকে যেতে থাকলাম। তো হে গাইস, তারপর আমার জন্য চলে আসলো একটা হেলিকপ্টার। তো হে গাইস, তারপর অলরেডি হেলিকপ্টার উঠে চলে যাচ্ছি। তারপর গাইস দুদিন জার্নি করার পর অলরেডি গাইস আমরা যেখানে আসছি ওখানে পৌঁছে গেলাম। গাইস আমি আর এই বুনুটা আসছি ডাক্তার দেখাতে। তো গাইস সেখানে ডাক্তারতে ওই যে ডাক্তার ডাক্তার বাড়ির ওখানে যাবো। তো এখন পর্যন্ত যে ভিডিওটা দেখছো তাকে অনেক অনেক ধন্যবাদ। ভিতরে আসে দেখি যে অনেক জঙ্গল না মানে মানে অনেক লোক, তো তার মধ্যে ভিডিও করে নিলাম।
তো সেখানে বসে বসে ভালো লাগছিল না, তাই বলে একটু বোরিং লাগছিল।
হ্যালো গাইস, তো আমার দাদাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সবকিছু করে দিবেন।
আপত্তি দেনা
ভূত ভূত ভূত।
তার কিছুক্ষণ পরে চলে আসলো আমার নাম, তো তাই বলে ঢুকে গেলাম মেডিসিন সেন্টারে। দেখতে পাচ্ছ কত ওষুধ, এগুলা দেখে আমার জান প্রাণ বেশ সব বের হয়ে গেছিলো। সো গাইস তারপর ডাক্তারখানা থেকে অলরেডি বের হয়ে পড়লাম। সো গাইস তারপর আমি ওখান থেকে বের হয়ে পড়লাম। তো এখন আমি রাস্তায় দেখবো যে আমার জন্য গাড়ি ওয়েট করছে না, আমি গাড়ির জন্য ওয়েট করবো। তো গাইস সব কিছু দেখতে পাচ্ছ, চলো। তারপর গাইস একটা দাদা চাচা গাড়িতে অলরেডি উঠে পড়লাম। সো গাইস ওখান থেকে আস্তে আস্তে বাজে গেল এখন দুটা, তো এখন খাওয়ার সময় হয়েছে, তাহলে খাওয়া দাওয়া করে টোরে তারপর তিনটা সাড়ে তিনটার দিকে দেখি যে মেঘ মেঘ করতেছে, তো মানে বৃষ্টি হবে।
তো যাই হোক, বৃষ্টি মানে কি হবে সেটা আমার দেখে দরকার নাই।
তো নেক্সট আবার চকচকে থাকতে ব্লগে দেখা হচ্ছে।
সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও।
সবার জন্য আশীর্বাদ করি। Tata, love you guys.